আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে আবারও কিন্তু প্রকাশিত হয়েছে। তো প্রতি বছর এই বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের আবেদন করতে গিয়ে আবেদন ফর্মে উচ্চতার সাথে ওজন মিল না রাখার কারণে you are not selected এরকম SMS পেয়ে থাকেন। তো এই ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনারা জানতে পারবেন আপনাদের উচ্চতা কত হলে ওজন ঠিক কত দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে, সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে A to Z আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের মধ্যে যারা এখনও বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই সাজেশনটা কিন্তু 2025 সালের জন্য আপডেটভাবে তৈরি করা হয়েছে, যেখানে মে মাসে যে পরীক্ষাগুলো হয়েছে 2025 সালের বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের, সেই পরীক্ষার প্রশ্নের উত্তর সহ কিন্তু থাকবে এবং বাকি যে প্রশ্নগুলো যেমন বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, শুধু মাঠ করবেন তা কিন্তু হবে না, আপনাকে মাঠের জন্য লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা মূল টপিকে আসি, যেমনটা বলছিলাম এই উচ্চতা। সো প্রথমে আমি পুরুষ প্রার্থী বলবো, তারপর কিন্তু নারী প্রার্থীর জন্য বলবো। তো সচরাচর যেহেতু এখানে 5 ফুট 6 ইঞ্চি লম্বার কথা বলা হয়েছে পুরুষ প্রার্থী, এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারবেন। আমরা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি থেকে শুরু করব এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থেকে শুরু করব। তো উচ্চতার বিষয়ে আমরা চলে আসি, সেটা হচ্ছে যারা নারী প্রার্থী যেহেতু 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আবেদন করতে পারবেন। যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা নারী প্রার্থী 5 ফুট 4 ইঞ্চি লম্বা তাদের ক্ষেত্রে 49 থেকে 60 কেজি ওজন হতে হবে। এই ওজন দিয়ে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করবেন। এরপর আসি যারা 5 ফুট 5 ইঞ্চি লম্বা নারী প্রার্থী তাদের ক্ষেত্রে 51 থেকে 62 কেজির মধ্যে আপনাদের ওজনটা দিতে হবে। 5 ফুট 6 ইঞ্চি যারা পুরুষ প্রার্থী থাকবে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 58 থেকে 70 কেজি ওজন দিতে হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 53 থেকে 65 কেজি। এরপর আসি যারা 5 ফুট 7 ইঞ্চি লম্বা পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে 60 থেকে 74 কেজি দিতে হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 55 থেকে 67 কেজি। যারা 5 ফুট 8 ইঞ্চি লম্বা তারা পুরুষ প্রার্থী 63 থেকে 76 কেজি দিতে হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 57 থেকে 70 কেজি দিতে হবে। 5 ফুট 9 ইঞ্চি লম্বা হলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা যে 65 থেকে 80 কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 59 থেকে 72 কেজি। এরপর 5 ফুট 10 ইঞ্চি লম্বা হলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে দিতে হবে 67 থেকে 83 কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 61 থেকে 75 কেজি। এরপর 5 ফুট 11 ইঞ্চি লম্বা হলে পুরুষ প্রার্থী 70 থেকে 85 কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 63 থেকে 77 কেজি এবং 6 ফুট লম্বা হলে পুরুষ প্রার্থী 72 থেকে 89 কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 65 থেকে 80 কেজি। তো এই ছিল মোটামুটি আপনার উচ্চতা কত হলে আপনি ওজন কত দিয়ে আবেদন করবেন সেটা নিয়ে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।